ডিএটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের জন্য মামলা। এখানে ছত্তিশগড় বা আসাম, মেঘালয়, ত্রিপুরা এগুলো আসবে না। এদেরকে ট্যাগ করে মামলাটাকে দীর্ঘ থেকে দীর্ঘতর করার একটা চক্রান্ত করেছিল, তাতে সর্বোচ্চ আদালতও সাড়া দেয়নি। আমরা এর আগেও আমার শুনানির সময় এইসব কথা তুলে ধরেছিল এবং একথা আবারও বলেছিল যে কোনো রিপিটেশন কিন্তু লেখা যাবে না বা বলা যাবে না। D A is legally enforceable right বলে দেওয়ার পরেও তারা এসএলপি করেনি আঠেরো সালে, তাহলে এতদিন পরে তারা এসএলপি কেন করলো? হ্যাঁ, এসএলপি যেটা করেছে তার মধ্যে মূল কথা ওই রায়টাকেই রেখেছে হরিশ ট্যান্ডন মাননীয়, ওই D A is a legally enforceable right, কিন্তু সেটাও তারা কিন্তু ওখানে অ্যাড করতে পারেনি। তাহলে প্রশ্ন উঠলো, তারা তাহলে আপনারা সেই আঠেরো সালে আনলেন না কেন? তারা কি এলো, তারা এই যে মৌলিক অধিকারের কথাটা যুক্ত করেছিল, ফান্ডামেন্টাল রাইটের কথাও কিন্তু মাননীয় এই হরিশ ট্যান্ডন এবং রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ তারা কিন্তু এটাও বলেছিল। আমরা দু হাজার ষোলো থেকে মামলাটা করেছি ট্রাইব্যুনালে, দু হাজার ষোলো থেকে শেষ হয়েছে ওই আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। দশ বছর ধরে আমরা ডিএ মামলা চালিয়ে গেছি। সংগ্রামী যৌথ মঞ্চ তো এই মানে গিয়ে ওই সুপ্রিম কোর্টে তারা অ্যাডেড হওয়ার জন্য গিয়েছিল, কিন্তু অ্যাডেড হয়নি। তবে তাদেরকে বক্তব্য মানে শুনানির জন্য বক্তব্য রাখতে মানে বলেছে, তাতে কোনো বাধা সৃষ্টি নেই। সেই জন্য তারা দিয়ে তারা রায় বেরোলো কি বেরোলো না তার জন্য ওয়েট করার তো তাদের প্রশ্ন নয়, কিন্তু আমাদের তো সর্বোচ্চ আদালতকে সম্মান দিতেই হবে। কারণ আদালত কি বলেছে যে হ্যাঁ শুনানি হয়ে গেছে, অতএব রায় রিজার্ভ আছে, রায় যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ আমরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে পারি না। আমরা আন্দোলনের ডাক দিলেও একদম যারা ইন সার্ভিস মানে কর্মরত আছে তারা ভীত সন্ত্রস্ত হয়ে তারা কিন্তু আমাদের মেম্বার হলেও তারা আসতে সাহস পাচ্ছে না। তবুও আমরা বলেছি যে কজনই আসুক না কেন আমরা তাদের নিয়েই কিন্তু এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে যাব। কারণ সর্বোচ্চ আদালত যেহেতু রায়টা দিয়ে দেবে কর্মচারীদের পক্ষে, এবার যাতে ডিএটা দেওয়া হয় সেই পরিপ্রেক্ষিতটা আমরা তুলে ধরবো সরকারের কানে। সেন্ট্রাল গভর্নমেন্ট আবার যেভাবে করবে, আমাদের যেদিনই হোক না বেতন কমিশন, ওই সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফর্মুলা অনুযায়ী কিন্তু আমাদেরও সেই বেতন বৃদ্ধি হবে। অর্থাৎ মানে ডিএটা নির্দিষ্ট সময়ে All India Consumer Price Index অনুসারে না দিলেও একদম বেতন কমিশনে যে মূল বেতন সেটা কিন্তু All India Consumer Price Index অনুসারে করতে হয়। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার জন্যই তো আমাদের আন্দোলন।
স্যার, আপনাদের কনফেডারেশনের তরফ থেকে যে হলফনামা দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছে, সেটা সম্পর্কে একটু জানতে চাইবো।
হ্যাঁ, ব্যাপারটা গত আটই সেপ্টেম্বর যে শুনানি শেষ হয়ে গেছে সেই পরিপ্রেক্ষিতে রায়টা আমাদের রিজার্ভে রেখেছে সর্বোচ্চ আদালত। সেই ছোট একটা অর্ডার বার করে বলেছিল যে রায় রিজার্ভে থাকবে এবং সরকার পক্ষকে দু সপ্তাহ সময় দিয়েছিল, কোনো যদি বক্তব্য থাকে সেটা দু সপ্তাহের মধ্যে সাবমিশন করতে হবে, লিখিত আকারে রিটেন সাবমিশন করতে হবে। আর আমাদের তার পরবর্তী সাত দিন পরে রিটেন সাবমিশনটা করতে হবে যদি কিছু বলার থাকে। সরকার তাদের রিটেন সাবমিশন বাইশে সেপ্টেম্বর করে দিয়েছে। বাইশে সেপ্টেম্বর করার পরে আমরা ঠিক আঠাশে সেপ্টেম্বর আমাদের সাবমিশনটা আমরা সুপ্রিম কোর্টে জমা দিয়েছি এবং সাবমিশনে যে বক্তব্য আমরা বলেছি, মূল বক্তব্যটা ছিল যেটা হচ্ছে আমাদের মামলাটা ট্রাইব্যুনাল থেকে, ট্রাইব্যুনালে যখন আমাদের আমরা হেরে গিয়েছিলাম তখন আমরা অ্যাপিল মামলা করেছিলাম উচ্চ আদালতে। উচ্চ আদালতে বেশ কয়েকটা বেঞ্চ ঘুরে মাননীয় দেবাশিস করগুপ্ত এবং শেখর বাবি সরাফের বেঞ্চে যখন যায়, বহু শুনানি মানে চৌত্রিশ ছত্রিশটার মতো শুনানি হয়ে যাওয়ার পর মাননীয় দেবাশিস করগুপ্তর বেঞ্চ যে রায় দিয়েছিল তাতে বলেছিল D A is a legally enforceable right এবং ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে, তবে কিভাবে দেবে সেটা আবার ট্রাইব্যুনালে পাঠিয়ে দিয়ে বলেছিল যে ট্রাইব্যুনাল এর বিচার করবে। কিন্তু ট্রাইব্যুনালে চলে আসার পর আমরা ট্রাইব্যুনালে যখন ফাইল করি, ইন the mean time আবার রাজ্য সরকার কি করে, ওই যে মাননীয় দেবাশিস করগুপ্তের যে ভার্ডিক্টটা সেটার যে রিভিউ করে, আবার রিভিউ মামলা চলে। রিভিউ মামলা চলার পরে আবার রিভিউ মামলাতে হারে। অর্থাৎ প্রথম যে ডেটটাতে আমরা এই রায়টা পেয়েছিলাম সেটা ছিল একত্রিশ আট দু হাজার আঠেরো। তারপরে যখন রিভিউ করলো, রিভিউতে যখন হারলো সেটা ছিল আটই মার্চ দু হাজার উনিশ। এই যে ডিউরেশন, এই হেরে যাওয়ার পরেও রাজ্য সরকার কিন্তু এটার বিরুদ্ধে কোনো এসএলপি সর্বোচ্চ আদালতে অর্থাৎ সুপ্রিম কোর্টে দায়ের করেনি। সরকার কি করেছে, আমরা তো মামলা নিয়ে চলে গেছি স্যাটে, স্যাট রায় দিয়েছে সরকারি কর্মচারীদের দিয়ে দিতে হবে, কিভাবে দেবে সেটা বলে দিয়েছে। সেটা সরকার না মেনে আবার সরকার রিভিউ করেছে, সেখানেও হেরেছে। এইভাবে রিভিউ করার পর যখন আমরা কন্টেম্প করলাম, সরকার আবার সেই মামলাটাকে হাইকোর্টে নিয়ে আসলো। হাইকোর্টেও মামলার বহুবার শুনানি হয়ে যাওয়ার পর মাননীয় হরিশ ট্যান্ডন মহাশয়ের বেঞ্চ যখন বলল যে বিশে মে দু হাজার যে না, তিন মাসের মধ্যে ডিএটাকে মিটিয়ে দিতে হবে ওই ট্রাইব্যুনালের রায় মোতাবেক। তখন সরকারের নজর মানে মানে পড়লো যে না, তাহলে তো দিতেই হবে, এখন কি করার আছে। তখন তারা সেটাকে এসএলপি করলো। তাহলে সেই বার্তাটাই আমরা তুলে ধরেছি। একটা এসএলপি করতে গেলে যদি মানে ডিলে কন্ডোন করতে হয়, সেটা নিশ্চয়ই বছরের পর বছর হতে পারে না। আমরা কারণ বাইশ বা মানে আঠেরো সালে যে অর্ডারটা বেরিয়েছে সেটা কোনো মতেই বাইশ সালে এসে করতে পারবে না। তাই তারা কি করেছে, মাননীয় হরিশ ট্যান্ডনের যে রায় দিয়েছিল বিশে মে দু হাজার বাইশ, সেটার বিরুদ্ধে তারা মামলাটা এসএলপি করেছে। আমরা আমাদের যে মাননীয় আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওটাকেই হাইলাইটসটা বেশি করেছে যে এত বছর তারা তো মেনে নিয়েছে, D A is a legally enforceable right, সেটা তো মেনে নিয়েছে। সেই মেনে নেওয়ার পরেও তারা কিভাবে আবার এসএলপি করলো সেটাই আমাদের জানা। এই বার্তাটাই মূল আমরা জমা দিয়েছি। এখন আমাদের জমা পড়ে গেছে, সরকার পক্ষে জমা পড়ে গেছে, রায় রিজার্ভ আছে। রায় কবে প্রকাশ পাবে সেটা তো এই মুহূর্তে আমরা বলতে পারি না। তবে সুপ্রিম কোর্ট এই যে সপ্তাহটা ছুটি, তারপরে ছ তারিখে খুলছে, ছ তারিখের সপ্তাহটা ওপেন আছে, তারপরের যে সপ্তাহ তেরো তারিখ থেকে শুরু হয়েছে অক্টোবর মাসে, সেই সপ্তাহ সুপ্রিম কোর্ট খোলা আছে এবং পরবর্তী যে সপ্তাহটায় কালী পুজো, দেওয়ালি আছে, সেটা সম্পূর্ণ সেই সপ্তাহটা বন্ধ আছে। অর্থাৎ আমরা আমাদের আমরা আশা করতে পারি যে এই যে থার্ড উইকটা যেখানে খোলা আছে তার মধ্যে হয়তো অর্ডারটা প্রকাশ পেলেও পেতে পারে, থার্ড উইক অফ অক্টোবর। আর যদি থার্ড উইক অফ অক্টোবর যদি না প্রকাশ পায় তাহলে একদম অক্টোবর মাসের যে লাস্টে চার দিন মানে সুপ্রিম কোর্ট খোলা থাকছে তার মধ্যেও হতে পারে। আমরা মনে করছি যে নভেম্বর মাস যাবে না, সেটা ধারণাটা আমরা করতেই পারি, সেটা কি হবে সেটা তো সর্বোচ্চ আদালত বলবে। এবং আমাদের আশা আমাদের আশা আমরা আবারও বলছি, বারবারই বলেছি যে সুপ্রিম কোর্টের একশো শতাংশ আমরা নিশ্চিত সেটা তো বলা যায় না, সেটা তাহলে আদালতকে অবমাননা করা হয়। আমরা আমাদের আশা যে নিরানব্বই শতাংশ আমরা আমাদের সরকারি কর্মচারীদের রায় আমাদের পক্ষেই যাবে বলে আমরা মনে করছি। এই হচ্ছে মূল কথা।
রাজ্য যে হলফনামা জমা দিয়েছিল সেখানে তারা উল্লেখ করেছিল যে বারোটি রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে না, কিন্তু নতুন যে তথ্য প্রকাশ পেয়েছে সেখানে দেখা গেল যে আটটি রাজ্য আটটি রাজ্য সেই কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে, বরং যে চারটি রাজ্য বাদ রয়েছে তারা একদম দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের যে ডিএর হার তাতে কিছুটা পিছিয়ে আছে, কি বলবেন?
একদমই তাই। সরকার কি বলছে, চারটে রাজ্যকে মানে মানে এমনভাবে যোগ করেছে যে ওরা এক কিস্তি দিয়ে কম পাচ্ছে, অর্থাৎ পঞ্চান্ন জায়গায় তারা তিপ্পান্ন পাচ্ছিল। অর্থাৎ সরকার বলতে চাইছে এই চারটে রাজ্য একদম কেন্দ্রীয় যে ডিএটা আছে পঞ্চান্ন শতাংশ সেটা দিচ্ছে না, আর অন্যান্য রাজ্যগুলো তুলনামূলকভাবে একটু কম হলেও তারা কিন্তু আমাদের রাজ্য সরকারের থেকে অনেক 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 বেশি। এমনকি ত্রিপুরা, ত্রিপুরাতে তেত্রিশ শতাংশ পাচ্ছে, আমরা আঠেরো শতাংশ পাচ্ছি।
সবচেয়ে কম, সবচেয়ে কম।
কেন হবে? বাম আমলে তো ত্রিপুরা সব থেকে নিচে থাকতো, সেখানে আমাদের আমরা সব থেকে নিচে চলে এসেছি এই রাজ্য সরকারের আমলে। অর্থাৎ দেখা যাচ্ছে সরকার এটাকে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছিল, সেটা হবে না। কারণ ডিএটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের জন্য মামলা। এখানে ছত্তিশগড় বা আসাম, মেঘালয়, ত্রিপুরা এগুলো আসবে না। এদেরকে ট্যাগ করে মামলাটাকে দীর্ঘ থেকে দীর্ঘতর করার একটা চক্রান্ত করেছিল, তাতে সর্বোচ্চ আদালতও সাড়া দেয়নি। আমরা এর আগেও আমার শুনানির সময় এইসব কথা তুলে ধরেছিল এবং একথা আবারও বলেছিল যে কোনো রিপিটেশন কিন্তু লেখা যাবে না বা বলা যাবে না। আপনারা যেটা বলছেন এই শুনানির সময়, সেই শুনানির সময় বলাটা আবার লিখলে হবে না, নূতনত্ব যদি কিছু থাকে সেটাই বলবে। তা আমরা আমাদের মধ্যে নূতনত্ব এই মূল পয়েন্ট যেটা, সেটাই হচ্ছে যে কেন আপনি চিন্তা করুন, যেটা হচ্ছে এখানে D A is legally enforceable right বলে দেওয়ার পরেও তারা এসএলপি করেনি আঠেরো সালে, তাহলে এতদিন পরে তারা এসএলপি কেন করলো? হ্যাঁ, এসএলপি যেটা করেছে তার মধ্যে মূল কথা ওই রায়টাকেই রেখেছে হরিশ ট্যান্ডন মাননীয়, D A is a legally enforceable right, কিন্তু সেটাও তারা কিন্তু ওখানে অ্যাড করতে পারেনি। তাহলে প্রশ্ন উঠলো, তারা তাহলে আপনারা সেই আঠেরো সালে আনলেন না কেন? তারা কি এলো, তারা এই যে মৌলিক অধিকারের কথাটা যুক্ত করেছিল, ফান্ডামেন্টাল রাইটের কথাও কিন্তু মাননীয় এই হরিশ ট্যান্ডন এবং রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ তারা কিন্তু এটাও বলেছিল যে ডিএ ফান্ডামেন্টাল রাইট। এই ফান্ডামেন্টাল রাইটটা তারা বক্তব্যে বলেছে যে ডিএ ফান্ডামেন্টাল রাইট হতে পারে না, হতে পারে না। সেটা আমাদেরকে যখন শুনানি হয়েছিল আমাদেরকে জিজ্ঞাসা করেছিল, আমাদের আইনজীবী বলেছিল যে মহামান্য আদালত ফান্ডামেন্টাল রাইট থাকবে কি থাকবে না সেটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টের উপর আমরা সঁপে দিলাম, এই ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। কেন বলেছিল? আমরা আগেই যখন কনফারেন্স করেছিলাম, মাননীয় যে আমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিল যে দেখো ফান্ডামেন্টাল রাইট থাকুক বা না থাকুক এটা নিয়ে তোমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ ফান্ডামেন্টাল রাইট না থাকলেও তোমাদের যে ওই মাননীয় দেবাশিস করগুপ্ত এবং শেখর ববি সরাফ যে রায়টা দিয়েছিল D A is a legally enforceable right, তার ভিত্তিতেই All India Consumer Price Index অনুসারে বছরে দু কিস্তি তোমরা দিয়ে পাওয়ার যোগ্য। তাই ওই সরকার যেটা করেছিল ফান্ডামেন্টাল রাইট, সেটা নিয়ে আর কোনো বক্তব্যই, সরকার বিরোধিতা করেছে তাই সরকারের কোনো বক্তব্য নেই। আর আমাদের জিজ্ঞাসা করেছে, আমরা বলেছি মহামান্য সর্বোচ্চ আদালত যা সিদ্ধান্ত নেবে সেটাই আমরা মাথা পেতে নেব ফান্ডামেন্টাল রাইটের ক্ষেত্রে, ব্যাস হয়ে গেল, ওদের আর কোনো বক্তব্য নেই। তাই আমরা মনে করছি এবার কিন্তু রায়টা কোনো আর জায়গায় খুঁজে পায়নি সরকার, শুধু দীর্ঘ থেকে দীর্ঘতর দীর্ঘ থেকে দীর্ঘতর এটা করেছে। এবং সব থেকে আরও যেই প্রশ্নটা আমরা করব সর্বোচ্চ আদালতে, যে প্রথম দিকে যে দুটো বেঞ্চ ছিল হয়েছিল মাননীয় ঋষিকেশ রায়, তার বেঞ্চ তো অনেকগুলো শুনানি করে করেছে, কিন্তু তারা একটার পর একটা শুনানি করে গেছে, কিন্তু তার কোনো সুরাহা হয় না। মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে গত আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত যে এই যে ডিউরেশনে সব মানে একদম ম্যারাথন শুনানি করেছে, ম্যারাথন শুনানি করেছে। প্রথম দিকে অল্প অল্প শুনানি হওয়ার পর fourth August, fifth August, six August, seventh August পর পর ফুল বেঞ্চ মানে ফুল টাইম শুনানি করেছে। শুনানি করার পরবর্তীকালে এই অর্ডারটা দিয়েছে, রিজার্ভে রেখেছে। রিজার্ভে রাখার পরে তারপরে বলেছে যে আমাদেরকে মানে ওই সাবমিশন করতে হবে, সরকার পক্ষকেও করতে, সব মোটামুটি হয়ে গেছে। এখন সুপ্রিম কোর্ট ভার্ডিকে যাবে
যে সংগ্রামী যৌথ মঞ্চের একজন নেতা ভাস্কর ঘোষ, তিনি যথারীতি সরকারকে বলেছেন যে এই ইতিমধ্যে এই দিওয়ালির আগে বা তার কিছু সময়ের মধ্যে যদি ডিএর মামলা শুনানি না হয় বা ডিএ যদি বকেয়া না দেওয়া হয় তাহলে রীতিমতো বড় ধরনের কোনো আন্দোলনে যাবেন। এটা সরকারের জন্য কতটা ভয়ানক হতে চলেছে?
না। দেখুন ব্যাপারটা, তারা একটা অন্য সংগঠন, তারা তাদের অধিকার আছে, কি করবে কি করবে না তার অধিকার আছে। এখন ব্যাপারটা হলো আমরা Confederation of State Government Employees I N T U C, আমরা দু হাজার ষোলো থেকে মামলাটা করেছি ট্রাইব্যুনালে। দু হাজার ষোলো থেকে শেষ হয়েছে ওই আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। দশ বছর দশ বছর ধরে আমরা ডিএ মামলা চালিয়ে গেছি। সংগ্রামী যৌথ মঞ্চ তো এই মানে গিয়ে ওই সুপ্রিম কোর্টে তারা অ্যাডেড হওয়ার জন্য গিয়েছিল, কিন্তু অ্যাডেড হয়নি। তবে তাদেরকে বক্তব্য মানে শুনানির জন্য বক্তব্য রাখতে মানে বলেছে, তাতে কোনো বাধা সৃষ্টি নেই। সেই জন্য তারা দিয়ে তারা রায় বেরোলো কি বেরোলো না তার জন্য ওয়েট করার তো তাদের প্রশ্ন না, কিন্তু আমাদের তো সর্বোচ্চ আদালতকে সম্মান দিতেই হবে। কারণ আদালত কি বলেছে যে হ্যাঁ শুনানি হয়ে গেছে, অতএব রায় রিজার্ভ আছে, রায় যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ আমরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে পারি না, কারণ তাহলে আদালতকে, সর্বোচ্চ আদালতকে অবমাননা করা হবে। তিনি তো একটা নির্দিষ্ট সময় না দিলেও রিজার্ভ রেখেছে, এবং এটা নিয়ম। রিজার্ভ কেন রেখেছে? রেখেছে এই কারণে ওখানে বসে বসে ভার্ডিক্ট দেওয়া বা রায় লেখা সম্ভব না, রায়টা নিশ্চয়ই বড় হবে বলে, এবং দুজনে আলোচনা করেই, মানে যেহেতু ডিভিশন বেঞ্চ, মাননীয় যে জাজদ্বয় আলোচনা সাপেক্ষেই রায়টা হবে, সেই রায় যতদিন না বেরোচ্ছে আমরা কোনো আন্দোলনের মধ্যে যাব না। কিন্তু রায় বেরিয়ে যাওয়ার পরে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে দিয়ে যাব যদি আমাদের পক্ষে রায় চলে আসে।
সেই যে ধরুন আন্দোলনে নামলেন আপনারা, তো সেই আন্দোলনের পরবর্তীতে সরকার কি কতটা আপনাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে বা সরকারের জন্য সরকার সেটা কীভাবে দেখবে বলে মনে হয়?
দেখুন, আন্দোলন তো প্রয়োজন আছে, কিন্তু বর্তমান যে সরকার, এই সরকারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের ডাক আমরা বলছি বটেই, কিন্তু এই সরকারটা তো একটা স্বৈরতান্ত্রিক সরকার। কেন স্বৈরতান্ত্রিক সরকার? কারণ এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে গেলেই আমরা দেখেছি ইন সার্ভিসে যারা আছে তাদের সাগর থেকে পাহাড়ে বদলি করে দিচ্ছে। এখন দেখুন, যদি সাগর থেকে পাহাড়ে বদলি করে দেয় তাহলে তাদের মধ্যে একটা ভীত সঞ্চার হয় তাদের, কারণ তারা কলকাতা থাকছে বা জেলাগুলোতে থাকছে, তারা যদি সেই শুধু দার্জিলিং বা শুধু সেই গঙ্গাসাগরে পড়ে থাকে, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়াতে যদি তাদের ট্রান্সফার করে দেয়, দুটো এস্টাবলিশমেন্ট হয়ে যাবে, তাদের একই তো ডিএ পাচ্ছে না, বেতন কম। বেতন কমিশন কবে হবে তা জানা যায়নি। সম্প্রতি আপনারা জানেন, দেখেছেন, শুনেছেন যে তিন শতাংশ ডিএ দিয়েছে, পঞ্চান্নর সঙ্গে আটান্ন হয়ে গেছে, এবার অষ্টম বেতন কমিশন হবে, আর আমাদের যে কবে সপ্তম বেতন কমিশন হবে সেটাই অধরা। অতএব আমরা আন্দোলনের ডাক দিলেও একদম যারা ইন সার্ভিস মানে কর্মরত আছে তারা ভীত সন্ত্রস্ত হয়ে তারা কিন্তু আমাদের মেম্বার হলেও তারা আসতে সাহস পাচ্ছে না। তবুও আমরা বলেছি যে কজনই আসুক না কেন আমরা তাদের নিয়েই কিন্তু এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে যাব, কারণ সর্বোচ্চ আদালত যেহেতু রায়টা দিয়ে দেবে কর্মচারীদের পক্ষে, এবার যাতে ডিএটা দেওয়া হয় সেই পরিপ্রেক্ষিতটা আমরা তুলে ধরবো সরকারের কানে।
তিন শতাংশ ডিএ বাড়ানো হয়েছে, আর এই তিন শতাংশ ডিএ বাড়ানোর পরবর্তীতে রাজ্য সরকারের যে ডিএর হার এবং কেন্দ্র সরকারের যে ডিএর হার, একটা বিস্তর পার্থক্য, চল্লিশ শতাংশের পার্থক্য দেখা যাচ্ছে। এটা কিভাবে সম্ভব যে একটি রাজ্যের কর্মচারী চল্লিশ শতাংশের ফারাকে রয়েছে, সে কোনো মধ্যবিত্ত ফ্যামিলি কীভাবে ম্যানেজ করবে?
সেটাই তো আমাদের তো প্রশ্ন। আমরা যখন মামলাটা করেছিলাম আমাদের তখন ফারাক ছিল পঞ্চাশ শতাংশ পঞ্চম বেতন কমিশন, আমরা তখন সেই সময় পঁচাত্তর পাচ্ছিলাম। কেন্দ্রীয় সরকার, অন্যান্য রাজ্য সরকার, এমনকি দিল্লি চেন্নাইতে যারা কর্মরত আছে এই রাজ্যের কর্মচারী, তারা পেত একশো পঁচিশ। আমরা দেখলাম যে পঞ্চাশ শতাংশ। ভাবুন, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা যদি বাকি থাকে তাহলে সরকারি এক এক একজন সরকারি কর্মচারীদের কত টাকা ক্ষতি প্রত্যেক মাসে, কারণ ডিএটা তো পৌনঃপুনিক। আজকে যদি ডিএ হয় পরের মাসেও সেই ডিএর টাকাটা পাবো, তারপরের মাসে ডিএটা পাবো। পঞ্চাশ শতাংশ বাকি থাকার পর আমরা মামলা করেছিলাম। এইবার ষষ্ঠ বেতন কমিশনে এসেও দেখছি সিক্স সেম জিনিস এসে উপস্থিত হয়েছে। কীরকম? যেমন আজকে মানে কুড়ি সালের বেতন কমিশন হয়েছে, ষষ্ঠ বেতন কমিশন, আজ পর্যন্ত পাঁচ কিস্তি দিয়ে ইকুয়াল আঠেরো শতাংশ আর কুড়ি কিস্তি দিয়ে ইকুয়াল আটান্ন শতাংশ, মানে পুরো ডিএর যে রেশিওটা পুরো মানে ডিউরেশনটা শেষ হয়ে গেছে। দশ বছরে কুড়ি কিস্তি দিয়ে শেষ হয়ে গেল। এবার অষ্টম বেতন কমিশন হবে। কিভাবে হবে? এই যে টোটাল ডিএটা মূল বেতনে মানে পুরনো যে বেতনটা পাচ্ছে তার সঙ্গে সংযুক্ত হয়ে একটা বুস্টিং দিয়ে একটা ফর্মুলায় ফেলে টু পয়েন্ট টু এইট হতে পারে, টু পয়েন্ট ফাইভ জিরো হতে পারে, সেটা এই All India Consumer Price ইন্ডেক্সই নির্ধারণ করবে। সেই মতে সেন্ট্রাল গভর্নমেন্টের মূল বেতন হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট আবার যেভাবে করবে, আমাদের যেদিনই হোক না বেতন কমিশন, ওই সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফর্মুলা অনুযায়ী কিন্তু আমাদেরও সেই বেতন বৃদ্ধি হবে। অর্থাৎ মানে ডিএটা নির্দিষ্ট সময়ে All India Consumer Price Index অনুসারে না দিলেও একদম বেতন কমিশনে যে মূল বেতন সেটা কিন্তু All India Consumer Price Index অনুসারে করতে হয়। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার জন্যই তো আমাদের আন্দোলন। তুমি কেন কর্মচারীদের আজকে চল্লিশ শতাংশ ভাবতে পারেন? আজকে দশ হাজার টাকা যার বেশি, চার হাজার টাকা এই সরকারকে মানে বিলিয়ে দিচ্ছে, সরকার আমাদের থেকে কেড়ে নিচ্ছে একজন দশ হাজার টাকার কর্মচারীদের মূল। আজকে এক নম্বর স্কেল হচ্ছে সতেরো হাজার টাকা। আজকে যারা পার্মানেন্ট গ্রুপ ডিতে জয়েন করবে সে মূল বেতন পাবে সতেরো হাজার টাকা। তা তার সতেরো হাজার টাকা যদি মানে চল্লিশ শতাংশ কম পায় তাহলে কতগুলো টাকা লস। তাহলে সে যদি চল্লিশ শতাংশ আজকে পেয়ে যায় তাহলে তো সে সাংসারিক জীবন একটু ভালোভাবে সুস্থভাবে মানে জীবনযাপন করতে পারবে। কিন্তু তার যারা ইন ইঞ্জিনিয়ারের আছে, ইন ইন সার্ভিস আছে তাদের কথা বলবো। আর এবার যারা অবসর নিয়েছে তাদের তো আরও দুরূহ ব্যবস্থা ব্যাপার, কারণ তাদের মাস গেলে কারি কারি টাকা ওষুধে চলে যায়, ডাক্তার দেখাতে চলে যায়। তাদের যে এই যে চল্লিশ শতাংশ তাদের ডিয়ারনেস রিলিফ বলে, চল্লিশ শতাংশ একজন অবসরপ্রাপ্ত কর্মচারী তার পেনশনে কম পাচ্ছে, ভাবা যায়? এটা কি মগের মুলুক চলছে নাকি? আমরা শুধু এই রায়ের অপেক্ষায় আছি। রায়টা প্রকাশ পেলে কর্মচারী সমাজ কিভাবে ডিএ আদায় করতে হয় সেটা কর্মচারীরাই বুঝিয়ে দেবে।